আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি কথা বলবো হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার ডিটেল একটা কথা বলবো, রিভিউ দিতে চাচ্ছি আর কি, ডিটেল রিভিউ। অনেকেই মুভিটা দেখে ফেলছে, মুভিটা 15-16 দিন চলতেছে, এখনো ব্যাপক ধুমায় ব্যবসা করতেছে। আমরা সবাই জানি বরবাদ সিনেমা কি লেভেলের ব্যবসাটা করতেছে, কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে বরবাদ সিনেমাটার ডিটেল রিভিউটা আমি এই জন্য করতে চাচ্ছি যে বরবাদ সিনেমায় শাকিব খানকে প্রচুর পরিমাণে একজন ড্রাগ অ্যাডিক্টেড দেখা যায়। উনি প্রচুর ড্রাগ অ্যাডিক্ট, মানে একটা মানে সোজা বাংলা ভাষায় বড়লোক বাপের মানে একদম বকে যাওয়া একটা ছেলে হিসাবে দেখানো হয়। মানে হ্যাঁ, এটাই কিন্তু বর্তমান সিনেমা জগতে চলতেছে আসলে। আপনি যদি আপনি যদি দেখেন অ্যানিম্যাল টাইপের সিনেমা দেখেন, আপনি যদি পুষ্পা কেজিএফ দেখেন, মানে ওখানে আপনি ওই যে নীতিগত জায়গা থেকে কোনো সিনেমা বানানো হয় না। হ্যাঁ, আপনি সালার টালার যাই দেখেন, সাউথ ইন্ডিয়ান সিনেমা দেখেন, আপনি হচ্ছে গিয়ে বাংলাদেশি মানে বলিউডের সিনেমা দেখেন, মানে ওর নীতিগত জায়গা। অ্যানিম্যাল সিনেমা এই মারামারি কাটাং কাটিং করতেছে, কোনো পুলিশের মানে পুলিশ কই, কোনো পুলিশ আদালতের কেস ঝামেলা নাই, মানে মনে হয় যেন মানে পুলিশরা ঘুমায় আর এর খালি কোবাকুবি মারামারি করতে থাকে সন্ত্রাসীরা। তো এই জিনিস এটা কিন্তু একটা মানে নতুন ফর্মুলা না, এই ফর্মুলাটা কিন্তু মানে হয়ে আসতেছে লাস্ট অনেক বছর ধরে হয়ে আসতেছে, যে একটা মাসালা একটা ম্যাস একটা ট্রিটমেন্ট যেটাকে বলে আর কি। তো বরবাদ সিনেমা শাকিব খানের যে চরিত্রটা আরিয়ান মির্জা, সে যে মানে এইখানে না সিনেমা হলে না কেউ শিখতে যায় না ভাই, শিখার জন্য না, এই যে মনে করেন হচ্ছে মানে অনেক ধরনের বই আছে শিখার জন্য, অনেক ধরনের নোট আছে, অনেক ধরনের এডুকেশনাল ভিডিও আছে ইউটিউবে। কেউ সিনেমা দেখতে শিখতে যায় না। হ্যাঁ, সিনেমার মধ্যে অবশ্যই শিক্ষণীয় পার্ট থাকা উচিত, একটা মেসেজ থাকা উচিত। এই সিনেমাতে সেই মেসেজটা আছে, ক্লাইম্যাক্সের পরে গিয়েও লাস্টে গিয়েও আছে। এবং মানে দিন শেষে এইটুকু তো সবাই জানি আমরা যে এই সিনেমা বরবাদ হয়ে যায়, সবকিছু লন্ডভন্ড হয়ে যায়, সবাই শেষ হয়ে যায়, জানা। আর সবকিছুর মানে শেষ পরিণতি কি, আমাদের মানুষের শেষ পরিণতি কি, আমাদের জীবনের শেষ পরিণতি কি, তাই না? আমাদের জীবনের শেষ পরিণতি কি? আমাদের জীবনের শেষ পরিণতি হচ্ছে মৃত্যু। তো আমি যতই খারাপ কাজ করি, ভালো কাজ করি, আমি মানে যত খারাপ কাজ করি না কেন এই দুনিয়াতে, আর ভালো কাজ করি না কেন দুনিয়াতে, শেষ পরিণতি কিন্তু মৃত্যু। এবং এই জিনিসটা এইটা বিভিন্ন রকমভাবে বলা যায়। পরিচালক একটা রকমভাবে বলছে সিনেমার ক্লাইম্যাক্সের পরে, ক্লাইম্যাক্স সিনেরও পরে গিয়া মানে এটা পোস্ট ক্রেডিট সিন না, কারণ এই সিনেমার সিকুয়েল আসা সম্ভব না। বরবাদ সিনেমা শেষ, এটা এক পার্টের সিনেমা, এটা জীবনেও সিকুয়েল আসতে পারবে না, কারণ সিনেমা শেষ। কিন্তু যেটা একটা যে পোস্ট সিন আছে এই সিনেমার লাস্টে কয়েক 1-2 মিনিটের, ওখানেই কিন্তু একটা মেসেজ আছে যে এত মানে একটা বাবা ছেলের যে একটা বন্ডিং, একটা বাবা কতটা খারাপ হতে পারে, সে কিন্তু অনেক খারাপ কাজ করছে, রাজনৈতিকভাবে দুর্নীতি করছে, খারাপ কাজ করছে, অবৈধ উপায়ে অর্থ ইনকাম করছে, কিন্তু বাবা হিসেবে সে কিন্তু ভালো মানুষ, ভালো বাবা। সে কিন্তু ছেলের জন্য জীবন দিয়ে দিতে পারে, ছেলের জন্য একটা মানে হাঁটুর বয়সী মেয়ের পা সে ধরতে রাজি আছে, সে ছেলের জন্য সব কিছু করতে পারে, কিন্তু সে মানুষ হিসেবে কিন্তু জঘন্য, সে মানুষ হিসেবে কিন্তু ভালো না। সেজন্যই সে অবৈধ উপায়ে এইসব ইনকাম করতে পারছে। তার ছেলেও বকে গেছে, মানে শাকিব খান বকে গেছে, আরিয়ান মির্জা সে ড্রাগ অ্যাডিক্টেড, সে নারীবাজি করে, মানে যত রকমের সে মানে সমাজে একটা মানুষকে খারাপ মানুষ বলতে যা যা গুণ বা গুণ তো না আর কি, বেগুন বা যেটাকে বলে খারাপ গুণ থাকা দরকার বা ব্যাড হ্যাবিট থাকা দরকার, সবই শাকিব খানের মধ্যে আছে, মানে নায়কের মধ্যে আছে। নায়ক কিন্তু এখানে কখনো মানে মোটেও একজন মানে সিনেমার ডিরেক্টর কিন্তু এই সিনেমায় একবারও শাকিব খানকে দেখাইতে চায় না যে শাকিব খান খারাপ ছিল আর শাকিব খান লাস্টে গিয়ে ভালো হয়ে গেছে। না, শাকিব খান খারাপ ছিল, শাকিব খান সিনেমা শেষ পর্যন্ত খারাপই ছিল, সেটা নেগেটিভ ক্যারেক্টার ভাই। সে লাস্টে গিয়ে তার যাই উদয় মনে উদয় হোক না কেন, তার পুরো সিনেমা জুড়েই নেগেটিভ। সে যে মানে ড্রাগ ছেড়ে দিছে, এটাও কিন্তু তার মধ্যে ফুটে উঠছিল যে না, সে ড্রাগ ছেড়ে দিলেও এর ভিতর থেকে সে বেরোতে পারে নাই। হ্যাঁ, সে যতই ভালোবাসুক কাউকে, যে সে যতই পুরা প্রেমে পাগল হয়ে যাক একজনের, কিন্তু সে কিন্তু একটা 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 নির্দিষ্ট জায়গা থেকে, হ্যাঁ নির্দিষ্ট জায়গা মানে পুরা সিনেমা তার ক্যারেক্টারের মধ্যে, অ্যাক্টিংয়ের মধ্যে, তার চাহনির মধ্যে, তার নিঃশ্বাস নেওয়ার মধ্যে, প্রত্যেকটা জায়গায় কিন্তু বোঝা যায় যে সে অ্যাডিক্টেড একটা পার্সন ছিল, এখনো সে বের হওয়ার চেষ্টা করতেছে না। সে খারাপ মানুষ, সে একটা খারাপই মানুষ, এবং সে খারাপ চরিত্রটাই খারাপ চরিত্র। এখন সিনেমায় খারাপ চরিত্র আছে বলে কেউ যদি বলে যে শাকিব খান খারাপ চরিত্র অভিনয় করছে, মানুষ কি এটা শিখে শাকিব খানের মতো হবে, খারাপ হবে মানুষ? আজব তো! আপনাকে কে বলছে সিনেমা হলে গিয়ে বা সিনেমা দেখা মানে ক্যারেক্টার শিখতে? মানে তারা যে এগুলা বলে, তাহলে তো আমাদের সিনেমা বাদ দিলাম, আমাদের বাস্তব জীবনে কি ঘটে, পলিটিক্সে কি ঘটে, বাংলাদেশে জুলাই আগস্টে কি ঘটলো, এগুলা কি ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বুড়া বুড়ি পর্যন্ত মোবাইলে, টিভিতে, ফেসবুকে, ইউটিউবে দেখে নাই কি হয়েছে রাস্তাঘাটে? তো মানুষকে ওখান থেকে শিখে মারামারি কোপাকুপি শুরু করে দিছে, মানুষকে মানে হত্যা করা শুরু করে দিছে? করে নাই কিন্তু, কারণ মানুষের বিবেক বুদ্ধি আছে। যারা এইসব কথা বলে তারা আসলে নেগেটিভিটি প্রচার করতে চায়, ফ্যান ফ্যান ক্ল্যাশ করতে চায়, অনেক কিছু করতে চায় আর কি। তো বরবাদ সিনেমার এই দিকটা আমার হচ্ছে গিয়ে ভালো লাগছে যে না, একটা একটা ফর্মুলা সে মেনটেন করছে। সে এমন না যে না ওই একটা গড়পড়তা যে হিরো খারাপ ছিল, প্রেম মানে প্রেমিকার মানে মানে প্রেমিকার জন্য ভালো হয়ে গেছে, একদম সাধু হয়ে গেছে, না, হয় নাই, সে খারাপই ছিল শেষ পর্যন্ত। এটা ভালো লাগছে আমার। তারপরে আমার একটা ভালো লাগছে কালার গ্রেডিং থেকে শুরু করে সিনেমার যেটা রিচ মানে প্রিমিয়াম একটা ভাইব এই সিনেমায়, ওটা কিন্তু দেখা গেছে। প্রিমিয়াম ভাইব ছিল, পুরো সিনেমা জুড়ে প্রিমিয়াম ভাইব ছিল। আপনি কোনো সিন দেখা বলতে পারবেন না যে এটা সস্তা সিন, এটা মানে এই সিন, এই সেম সিন যদি হচ্ছে সাউথ ইন্ডিয়ান বা তামিল তেলেগু ভাষা, হিন্দি ভাষা ডাব করে চালানো যায়, কেউ বলতে পারবে না যে এটা টিপিক্যাল বাংলাদেশি সিনেমা। নো, এইটা ওই লেভেলের সিনেমাই হয়েছে। মানে স্ক্রিন প্রেজেন্স, আপনার সিনেমাটোগ্রাফি, আপনার যে ডিওপি ছিল তার কাজ, ডিরেক্টরের ডিরেকশন, মানে each and every single thing. বিশেষ করে দুই তিনটা গান, আমি তো বলবো মহামায়া গানটা তো আমার এই বছরের দুই এক বছরের মানে সবচেয়ে পছন্দের একটা গান হয়েছে। নিঃশ্বাস গানটা এমনিতে শুনতে সেরকম লাগে, কিন্তু সিনেমার মধ্যে ক্লাইম্যাক্সে আমরা দেখি বিজিএম হয়, কিন্তু ক্লাইম্যাক্সের সাথে যে একটা মানে ক্লাইম্যাক্স চলতেছে আর গান চলতেছে, মানে ওই সিনেমার মধ্যে না নিঃশ্বাস গানটা চরম লাগে, ঠিক আছে। কিন্তু মানে যদি শুধু গান হিসেবে চিন্তা করি, মহামায়া গানটাও কিন্তু মারাত্মক লেভেলের একটা গান হয়েছে। তো সিনেমার গান সুন্দর, সিনেমার শাকিব খানের অ্যাক্টিং তো অনবদ্য, ভিজুয়ালি অনেক সুন্দর একটা সিনেমা। সিনেমার সবচেয়ে নেগেটিভ সাইড এবং একমাত্র নেগেটিভ সাইড আমার কাছে যেটা বিশেষত মনে হয়েছে সেটা হচ্ছে সিনেমার একটা, হ্যাঁ সিনেমার একটা স্ট্রং গল্প আছে, হ্যাঁ গল্প আছে, কিন্তু বিষয়টা হচ্ছে কি, এই সিনেমা না ওই রকম আপনি মানে প্রত্যেকটা ক্লাইম্যাক্স না আপনি মানে প্রেডিক্টেবল, এইসব সিনেমা যেটা হয় আর কি, মানে প্রেডিক্টেবল। আপনি পুষ্পা সিনেমায় কি দেখছেন, আপনি কিন্তু প্রেডিক্ট করতে পারেন যে পুষ্পা সিনেমায় কি হইতেছে, প্রেডিক্ট করা যায় কিন্তু ভাই, পুষ্পা সিনেমায় এটা হবে, এরপরে এটা হবে, পুষ্পা মারবে এদেরকে, হ্যাঁ পুষ্পা হচ্ছে ওই পুলিশ অফিসারের, মানে যতই পুলিশ অফিসার ষড়যন্ত্র মানে করুক পুষ্পার পিছনে, পুষ্পা কিন্তু ঠিকই পুলিশ অফিসারের ব্যান্ড বাজায় দিবে, এটা আমরা জানি, যাই নাই আমরা কিন্তু এনজয় করি। ব্যাপারটা এরকম, এই টাইপের সিনেমাগুলোতে ওই রকম মানে ক্লাইম্যাক্স ওই রকম থ্রিলিং দেওয়া যায় না। তারপরেও আমি মনে করি এই সিনেমার অনেকেই বলতে পারে যে গল্পের স্ট্রংনেস জায়গা থেকে একটু দুর্বলতা থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে, খুব বেশি প্রেডিক্টেবল গল্প। আমার কাছে যেমন হয়েছে, কারো কাছে না মনে হতে পারে। আমি নিজে কিন্তু শাকিব খানের বড় একজন ভক্ত না, মানে প্রেডিক্টেবল গল্পটা প্রেডিক্টেবল, পুরোপুরি প্রেডিক্টেবল। হ্যাঁ ক্লাইম্যাক্স সিনে কি হবে এটা হয়তো কোন জায়গায় হবে এটা আমি জানতাম না, কিন্তু প্রেডিক্টেবল যে এরকম কিছু একটা হবে, এইরকম কিছু একটা হবে। বাট যেটা দেখানো হয়েছে আমি তো অনেক ভাল লাগছে আমার।
যিশু সেনগুপ্ত যে ক্যারেক্টারটা, সে যতটা হিংস্র, তার যেভাবে তাকে মানে দেখানো হয়েছে, সেইটা কিন্তু ক্লাইম্যাক্স সিনে আমরা পাই নাই। আমরা হয়তো যিশু সেনগুপ্তকে ক্লাইম্যাক্সে ক্লাইম্যাক্সের ভিতর যদি আরেকটা ক্লাইম্যাক্স দেওয়া যেত, তাহলে আমি মনে করতাম সিনেমাটা আরও ভালো হইতো। তো সব মিলিয়ে আমি বলবো যে এই যিশু সেনগুপ্তর যে ক্যারেক্টারের বিল্ড আপ হয়েছে ভালোভাবে, কিন্তু এন্ডিংয়ে এসে মানে শুরুতে এরকম, লাস্টে আবার এরকম হয়ে গেছে। তো যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটা আমার এই জায়গায় খারাপ লাগছে। আর গল্পের মধ্যে একটু একটু ক্লাইম্যাক্স, একটু থ্রিলিং রাখলে আরেকটু ভালো হইতো, বা গল্পটা যদি আরেকটু স্ট্রং হইতো, মানে আরেকটু স্ট্রং হইতো, তাহলে আমার মনে হয় ভালো হতো। কারণ অত লার্জার স্কেলে দেখাতে গিয়ে মাঝে মাঝে কোনো মানে কিছু কিছু ক্যারেক্টারের বিল্ড আপই হয়ে ওঠে নাই। তো এই সব দিক থেকে ডিটেলে যদি বলতে চাই, বরবাদ সিনেমাটা অবশ্যই 10-এর মধ্যে 8 থেকে 8.5 পাওয়ার মতো যোগ্য একটা রেটিং পাওয়ার মতো একটা সিনেমা। মানে অবশ্যই তো সিনেমার মধ্যে তো কমতি তো থাকবেই, এই সিনেমায় কমতি থাকবে, পরের সিনেমায় সেই কমতি আরেকটু দূর হবে, তারপর আরেকটু দূর হবে। মানে ভালোর কোনো শেষ নাই ভাই পৃথিবীতে। কেউ যদি পরীক্ষায় 100-তে 100 পায়, সেও মনে করে যে কি 100-তে 100 পাইছে পরীক্ষায়, মানে আমি মানে 100-র উপর আর কি পাবে। কিন্তু তখন মাথায় কাজ করে কি, আমি পরীক্ষায় 100-তে 100 পাইলাম, আমার তো এই পরের পরীক্ষায় 100-তে 99 পাইলেই আমি শেষ, ডাউন। সো এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, বুঝতে পারছেন তো? এইটাই হচ্ছে চাপ করে। এখন বরবাদ সিনেমা যদি 50 কোটি টাকা কামায়, 60 কোটি টাকা কামায়, মানে গ্রস কালেকশন, পরের সিনেমা রায়হান রাফি তাণ্ডব নিয়ে কিন্তু মানে একটা মেন্টাল এ থাকবে যে না, বরবাদ 50 কোটি 60 কোটি গ্রস করছে, আমার তাণ্ডবকে ওইটা ক্রস করতে হবে। সো এই জিনিসটা পজিটিভ, বাট প্রেশার ক্রিয়েট করে যে কোনো ক্ষেত্রে। তো এটাই ছিল বরবাদ সিনেমার আমি ডিটেইল রিভিউ। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন একটা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন। আর যদি আপনার মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আল্লাহ হাফেজ।